প্রথমে এটা আসলে বাই টাইম পরিবর্তন হয়। যখন আমরা একদমই বিদেশ থেকে চলে আসছি তখন নিজেকে মানানোটা অনেক কঠিন ছিল, because আমাদের হয় কি, আমরা যখন বিদেশ অনেক দিন বিদেশে থেকে দেশে আসি তখন এক টুকরো আমেরিকা, এক টুকরো লন্ডন, বাংলাদেশ আমরা বানিয়ে ফেলি। আমাদের ওই সার্কেল, আমরা ওই জিনিসগুলি স্মৃতিচারণ করি, লন্ডনে কী করতাম এভাবে, ওই ওই ট্রান্সফরমেশনটা অনেকেই করতে কষ্ট হয়ে যায়। সো আর পলিটিক্সটা একদম রুট লেভেলের, আর আমি পলিটিক্স করেছিলাম ভোলাতে, একদমই রুট লেভেলে যেতে হয় ওখানে। তো সেখান থেকে সময়ের সাথে সাথে আমি শিওর যে আজকে আমি অনেক বেটার পজিশনে, কমিউনিকেট থেকে আরম্ভ করে সব কিছু বা এই রাজনীতি ধরা বোঝা, একটা সময় অনেক কিছু সারপ্রাইজিং রাখতো, because আমরা তো আর এই ধরনের রাজনীতি দেখে খুব একটা অভ্যস্ত ছিলাম না। বাট তারপরও এখন আস্তে আস্তে মানিয়ে চলছে আর কি।
আচ্ছা, বাংলাদেশের রাজনীতিবিদ বলতে আমরা সাধারণত যাদেরকে দেখি বা যেটা বুঝি, আপনি ঠিক সেরকম নন। মানে সেরকম অর্থে আমি বলছি যে সাধারণত পলিটি পলিটিশিয়ানদের যেরকম একটা বৈশিষ্ট্য থাকে, ক্যারেক্টারিস্টিক্স যেটা আমরা বলি যে হ্যাঁ, এসে এসে আপনি বুঝতে পারেন যে, কিন্তু আপনার ধারাটা একটু অন্যরকম। আপনার আপনার মধ্যে অনেকে মনে হয় যে একটু এলিটিজম আছে, একটু আপনি ভিন্ন ধারার। ব্যাপারটা কি একটু আপনি কখনো ফিল করেছেন এটা, বা কি আপনাকে বলেছে কখনো?
এলিটিজম থাকাটা তো আর খারাপ কিছু না, বা জনগণ কিভাবে আমাকে পারসিভ করে সেটা আমি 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 না, বাট ডেফিনেটলি আমরা যেই প্রজন্মের তাদের কাছ থেকে তো আপনি আগের প্রজন্মের যারা ছিলেন ওনাদেরকে সম্মান রেখে বলি, ওনাদের চেয়ে তো ডিফারেন্ট আমরা হবো, এটাই তো খুব স্বাভাবিক। এবং আমি শিওর ওনাদের এই এই ডিফারেন্সটা মেনে নেওয়ার মানসিকতাও থাকতে হবে, এবং অ্যাট the same time আমাদেরকেও ওনাদেরকেও রেসপেক্টের জায়গাটা রাখতে হবে যে they are more experienced, which matters. আর সেই জিনিসটাকে আবার আজকে দেখুন, আজকে অ্যারাউন্ড পাঁচ কোটি ফেসবুক ইউজার্স, এদের বয়স সবারই চল্লিশের নিচে। এমন একটা সময় ছিল ঢাকা ইউনিভার্সিটি থেকে হরতাল ডাকলে বাংলাদেশের প্রত্যেকটা জায়গাতে হরতাল হতো শিক্ষা প্রতিষ্ঠানে, কিন্তু আজকে ঢাকা ইউনিভার্সিটিতে হরতাল ডাকলে এনএসইউ বা আইইউবিতে হয় না। সো আপনার বুঝতে হবে যেখানে একটা অনেক স্তর স্তরের একটা ব্যাপার আছে, যেখানে একটা ডিফারেন্স দাঁড়িয়ে গেছে। আমি not saying এটা ভালো কি খারাপ, কিন্তু আগে এই এই স্তরটা এরকম ছিল না, এখন এই এই ক্লাস বা এই স্তরটা হয়ে গিয়েছে যে একটা। তো এখানে দেখা যাচ্ছে যে আমরা কিছুটা সেখানকার, আবার কিছুটা এখানকার।
আপনি দীর্ঘ সময় বিএনপি নেতৃত্বে যে চার দলীয় জোট সেখানে ছিলেন, সেখানকার আপনার অভিজ্ঞতাটা কেমন ছিল?
আমি এদিক থেকে খুব লাগে, আমি যখন বিএনপি জোটে ছিলাম, আমি I was probably the youngest শীর্ষ নেতা যে ছিল যেখানে। আমি প্রথম দেড় দুই বছর একদমই শেখার ভূমিকাটাই ছিলাম। আমি সেরকম ভূমিকা, আমি অনেক দূরে বসতাম, শুনতাম, কারণ এত বড় বড় রাজনীতিবিদ সেখানে যারা ছিলেন, বিএনপি চেয়ারপারসন থেকে আরম্ভ করে বা অন্যান্য রাজনৈতিক দলের অনেক প্রখর রাজনীতিবিদরা ছিলেন। তো আমি আস্তে আস্তে দেখা গিয়েছে যে আমি কাছে আসা আরম্ভ আরম্ভ হয়েছে, আমার গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পার্টিসিপেট করা আরম্ভ হয়েছে, অনেক গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের অংশ ছিলাম, পার্লামেন্টে ভূমিকা ছিল, অ্যাক্টিভ ভূমিকা ছিল, মিডিয়াতে অ্যাক্টিভ ভূমিকা ছিল, বস্তুনিষ্ঠভাবে সরকারের সমালোচনা করার চেষ্টা করেছি। কিছু কিছু ক্ষেত্রে জনগণ অ্যাকসেপ্ট করেছে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো জনগণ করেনি, বাট বলে না ট্রেন চলা আরম্ভ হয়ে গিয়েছে। তো আমি মনে করি I am very lucky এদিক থেকে, আলহামদুলিল্লাহ, যে আমি সেই সুযোগটা পেয়েছি যে বারো বছরে সেরকম একটা শীর্ষস্থানীয় জায়গায় বসে রাজনীতি শেখাটা, আমি মনে করি সেদিক থেকে আমি অত্যন্ত ভাগ্যবান।
তো আপনি তো দু হাজার উনিশ সালে আঠারো সালের নির্বাচনের পরে এসে আপনি বিএনপি দলীয় যে জোট, চার দলীয় জোট, সেখান থেকে আপনি বেরিয়ে আসলেন, এটার কারণ কি ছিল?
না, এটার মেইন কারণটা ছিল যে এমনি বিএন মানে বিএনপি চেয়ারপারসন জেলে যাওয়ার পরে বিএনপির বিশ দল আর ঐক্য ফ্রন্টের সাথে যেই ব্যালেন্সটা করার দরকার ছিল, আমার মনে হচ্ছিল সেই ব্যালেন্সটা হচ্ছিল না অনেক ক্ষেত্রে। বাট সেটাও ইনাফ ছিল না আমাদের জোট ভাঙার জন্য। এটা হতেই পারে, একটা জোটের মধ্যে সেটা কোনো বড় ব্যাপার না। কিন্তু হঠাৎ করে যখন বিএনপি এই নির্বাচন, দেখুন প্রত্যেকটা গভর্নমেন্ট, প্রত্যেকটা রাজনৈতিক দলের অপোনেন্টের সাথে একটা ট্যাগলাইন থাকে যে এরশাদ সাহেবের বিরুদ্ধে ছিল হয়তো একটা স্বৈরাচারী সরকার বা কারো বিরুদ্ধে ছিল, এই এই সরকারের বিরুদ্ধে আমাদের যেটাকে বলা হয় মেইন জায়গাটা ছিল, সেটা হলো মেইন কনসার্নটা ছিল, সেটা হলো এই সরকার ডেমোক্রেটিক না বা ভোট কারচুপির মাধ্যমে ক্ষমতা আসছে। তো আর আমরা নির্বাচনে অংশগ্রহণও করেছিলাম এই কথাটার জন্যই যে আমরা দেখাবো কোনো দলীয় সরকারের অধীনে কোনো নির্বাচন হয় না। এবং আপনি যদি আপনার যদি স্মরণ থাকে সেই সময় আমাদের কথাই ছিল যে আন্দোলনের পার্ট হিসেবে আমরা এই এই নির্বাচনে যাচ্ছি, এবং আমরা জাতিকে দেখাতে সক্ষম হয়েছি যে কোনো দলীয় সরকারের অধীনে নির্বাচন সুষ্ঠু তো প্রশ্নটা কোনো নির্বাচনই হয় না। এরপরে আমি মনে করি না যে পলিটিক্যাল কোনো সিগনিফিক্যান্স ছিল সেই মুহূর্তে বিএনপির সংসদে যাওয়াটা। আর যদিও বা যেত, হয়তো ওই তিন মাস যে সময় ছিল জনগণের মাইন্ডসেটটা সেভাবে ক্রিয়েট করে যাওয়া দরকার ছিল। জনগণকে আপনার পলিটিক্সে আমরা যখন কোনো কিছু দেই তখন আমাদের জনগণের মাইন্ডসেটটা ক্রিয়েট করে নিতে হয়, হঠাৎ করে আপনি আপনি দিয়ে দিতে পারবেন না কোনো কিছু। বিএনপি নব্বই দিনই সংসদে যাওয়ার বিরুদ্ধে বলছিল, বাট হঠাৎ one fine day B N P decide করেছে, কারোর সাথে কথা বলেনি। মেবি বিএনপির দিক থেকে বিএনপি পলিটিক্যালি কারেক্ট কিনা আমি সেটা বলতে পারবো না। What are the কনসিডারে মানে what are the consideration যারা সেটা আমলে নিয়ে এই সিদ্ধান্ত নিয়েছে, কি কি ব্যাপার ছিল সেটা আমি বলতে পারবো না। কিন্তু আমার কাছে এটা মনে হয়েছে যে নৈতিক জায়গা থেকে বিএনপির সেই রাইট বা সেই অধিকারটা অনেকাংশে কমে গিয়েছে আওয়ামী লীগের ভোট নিয়ে কথা বলার জায়গায়, যেহেতু তারাই পার্লামেন্টে যাচ্ছে। আবার অন্য জিনিসটা হতে পারতো, আমাদের সাথে যদি কথা বলতো আমরা বলতাম ঠিক আছে, যদি পার্লামেন্টে যেতেই হয় সেক্ষেত্রে পার্লামেন্টকে ওই ফোরাম হিসেবে ব্যবহার করুক, বেতন নিবে না, গাড়ি নেবে না, কোনো বেনিফিট নিবে না, মানে ইউনো পলিটিক্সে ব্ল্যাক অ্যান্ড হোয়াইটের মাঝখানে অনেক কিছু থাকে।
বাট আমরা we were surprised, we were taken aback, আমরা তো আর জানতাম না বিএনপি।
আচ্ছা,
আমার মনে হয়েছে যে এটা জনগণের ইচ্ছার প্রতিফলন হয়।
যদি বিএনপি সেই সিদ্ধান্ত না নিত তাহলে কি আপনিও এই সিদ্ধান্ত নিতেন না?
না, প্রশ্নই ওঠে না। আমাদের জোট ছিল, এর এর আগে অনেক চড়াই উতরাই আমরা দেখেছি। আমরা দুই হাজার চোদ্দো সালে আমাদের আমি অলি আহমেদ আমাদেরকে সরকারের তরফ থেকে অনেক কিছু ছিল, আমরা করিনি। সো আমরা we were dedicated to people,
বাংলাদেশের রাজনীতিতে একটা ব্যাপার প্রচলিত আছে, ব্যাপারটা হচ্ছে এরকম যে আপনি একজন রাজনীতিবিদ, আপনি সেটা যদি সরকার বিরোধী হন, সরকার বিরোধী অবস্থানে থাকেন, রাজনীতিবিদরা তাদের উপরে জেল জুলুম হামলা মামলা এগুলো নতুন কোনো ব্যাপার না, কিন্তু আপনি এর মধ্যে ব্যতিক্রম, মানে স্মরণকালে কখনো দেখা যায় না যে আপনি কখনো জেল খেটেছেন বা জেলে গিয়েছেন।
তাই না?
হ্যাঁ, মানে এটা এরকম, এটা কি কোনো ব্যাপার আছে, কোনো বিষয় আছে?
আপনি এটা কাটবেন না তো, না রেখে দেবেন?
না না, রেখে দেব।
আচ্ছা, আমি জেলে গিয়েছি, আমার নামে এগারোটা মামলা ছিল, এখনও দুইটা মামলা আছে। এবং সুতরাং বিবিসির মতো একটা জায়গা থেকে আপনার ইনফরমেশনটা, হোমওয়ার্কটা আমার মনে হয় আরও বেটার হওয়া উচিত ছিল।
না না, আমি রিসেন্ট টাইমসের কথা বলছি, মানে last one decade
Recent times in sense, recent times কেউই জেলে যায় নাই, last one ডেকেডের কথাই বলছি আমি।
আচ্ছা,
হ্যাঁ, of course I was I faced everything that anyone face. এখন আপনি যদি এক্সপেক্ট করেন আমার স্ট্যাচারের নেতাকে গুম করে ফেলবে, সেটা অন্য কথা। হ্যাঁ, বাট আপনি যদি ওটা এক্সপেক্ট করেন, বা আমি এ ধরনের কোনো সাংগঠনিক জায়গায়, যেমন আমি যুবদলের সভাপতি বা ছাত্রদলের সভাপতি না যে আমাকে যারা ওই মুভমেন্ট হ্যান্ডেল করে, আমি মির্জা ফখরুল সাহেব, অলি আহমেদ সাহেব, আমরা সবাই জেলে ছিলাম। আমার নামে এগারোটা কেস ছিল, আমরা এখনো ফেস করছি, ওনারা এখনও ওদের কেস পার্টনার।
এখন আপনাদের এখন রাজনৈতিক যে অবস্থা, আপনার কি আবার চার দলীয় জোটের সঙ্গে সেদিকে যাওয়ার কোনো
না না, এখন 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 রাজনীতি কোনো অবস্থাই নেই। So it's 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 too early to say যে আমরা কি জোট করব, আমরা কি একা একা কাজ করব।
যাওয়ার কোনো সম্ভাবনা আছে?
It is very early to say.
নির্বাচন তো ঘনিয়ে আসছে,
না, অনেক দেরি আছে এখনো, এখনো কিছুই স্টার্ট হয়নি। এখন যেই নেগোসিয়েশন হওয়ার কথা, যেসব আলাপ হবে, জাতীয় রাজনীতি যেসব পট পরিবর্তন হবে, যেসব জিনিস হবে, সে কার্ড এখনো টেবিলে আসেনি, কিছুই আসেনি, কিছুই নাই। শুধুমাত্র জাতীয় সরকারের কনসেপ্টটা আলাপে আসছে, জাস্ট ভেরি রিসেন্ট, কিন্তু এখনো আরো অনেক সময় আছে।
ওইটা নিয়ে আপনার মতামত?
It's a very good sign যে বিএনপি প্রস্তাব দিয়েছে জাতীয় সরকারের কথা, বাট একটা প্রস্তাব আসলো। I'm sure Awami League will come up with something. আমার ধারণা আমার ধারণা আমি it's too early to say, B N P যদি প্রেশার করতে পারে বা বিদেশি প্রেশার যদি আসে, স্যাংশনের পর থেকে আওয়ামী লীগের কনফিডেন্স আগের চেয়ে অনেক কম। আপনি বেলারুশ দেখতে পারবেন, অন্যান্য দেশে দেখতে পারবেন যে ভোট চুরির কারণে নির্বাচন কমিশনের উপরও স্যাংশন এসেছে, মেম্বার অফ পার্লামেন্টের মধ্যেও স্যাংশন এসেছে অনেকের বিরুদ্ধে। সো আমি জানি না, এই ওই প্রেশার যদি অনেক বাড়ে তাহলে আওয়ামী লীগের কাছ থেকেও একটা প্রস্তাব আসতেই পারে।
একটা জিনিস হয়তো আপনি লক্ষ্য করেছেন যে বাংলাদেশে গত দশ বছরে রাজনীতির বক্তৃতা কিংবা সেগুলো মানুষের কাছে পৌঁছানোর ক্ষেত্রে একটা বড় ধরনের পরিবর্তন ঘটেছে, বিশেষ করে সোশ্যাল মিডিয়া আসলে আসার কারণে এবং সোশ্যাল মিডিয়া আসার কারণে যাদের অনেক অ্যাকসেপ্টেবিলিটি বেড়েছে, জনপ্রিয়তা বেড়েছে, বলা হয় যেসব ইয়াং পলি, আপনি তাদের মধ্যে একজন।
সোশ্যাল মিডিয়া
সোশ্যাল মিডিয়া আপনাকে কিভাবে চেঞ্জ করেছে, আপনার রাজনীতিকে কিভাবে চেঞ্জ করেছে বা আদৌ করেছে কিনা?
না না, অনেকখানি করেছে, because আমরা ফিডব্যাক পেয়েছি সোশ্যাল মিডিয়ার কমেন্টসগুলি, because আমার প্রথম পার্লামেন্টের বক্তৃতা সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়ে যায়। আমরা বুঝি কোন জিনিসগুলি আমাদের অনেক সিদ্ধান্ত পরিবর্তন করেছে আমার ব্যক্তিগতভাবে, যে আমি দেখেছি, আমি যেটা বুঝিনি আমি দেখেছি, because আমরা তো আমরা তো একটা শ্রেণীর মানুষের সাথেই মিশি, পলিটিক্স যারা করে। সোশ্যাল মিডিয়ার কিছু কিছু জিনিস পড়লে আমরা বুঝি যে সাধারণ, not necessarily আমাদের সিদ্ধান্ত প্রত্যেকটা ব্যাপারেই পরিবর্তন হয়, because রাজনীতি তো তাঁবু থেকেই নিয়ন্ত্রিত হয়, ঘর থেকেই করে, কিন্তু কিছু কিছু জায়গা আমরা মানুষের নার্ভ বোঝার চেষ্টা করি, সেক্ষেত্রে আমরা বুঝি। আমি মনে করি এটা অনেক বড় একটা ফিডব্যাক আমাদের জন্য, আমাদের আমাদের রাজনীতির জন্য।
একটা সময় বাংলাদেশের রাজনীতি ছিল মানে আপনি জনসভায় পাঁচ লাখ লোক জড়ো করে সেখানে আপনি লোক ভাড়া করে হোক আর যেভাবে হোক বক্তব্য দিতে হবে। আমি সব পলিটিক্যাল পার্টির কথা বলছি, কিন্তু এখন কি সেই তাগিদটা আর আছে?
জি, সেই তাগিদ থাকবে, because এখনও একটা ভাস্ট মেজরিটি অফ পিপল, আমি আপনাকে একটা কথা বলি, আপনি বুঝতে পারবেন। দেখুন, আপনার কথা মানুষ ফেসবুকে শুনে এক লক্ষ, দুই লক্ষ বা এক এক কোটি দশ লক্ষ, এটা ব্যাপার। কিন্তু মানুষ একটা পর্যায়ে যেয়ে কিন্তু আপনার সাংগঠনিক ক্যাপাসিটিও দেখতে চায়। ফেসবুকে দেখা, ফেসবুকে লাইক, ফেসবুকে comment makes a Facebook star. হ্যাঁ, মানুষ আপনাকে চিনে, হয়তো কোথাও যাবো ছবি তোলা, কিন্তু মানুষ সাংগঠনিক যে ব্যাপারটা রাজনীতিতে, সেটাও অনেক গুরুত্বপূর্ণ। তো সেটার ইম্পর্টেন্স সবসময় থাকবে। সো আমার যদি আজকে ফেসবুকে পঁচিশ লক্ষ ফ্যান থাকে, আমারও।